যদি কিডনি যদি নষ্ট হয় আপনি কি টেস্ট করবেন ধরেন আপনার বাবার কিডনি খারাপ ছিল বা বড় ভাইয়ের কিডনি খারাপ ছিল আপনি একটু দেখতে চাচ্ছেন যে আপনার কিডডিটা ভালো আছে কিনা আপনি কি টেস্ট করবেন সিম্পল তিনটা পরীক্ষা করবেন আপনি নাম্বার 1 যে সিরাম কিডনিন টেস্ট করবেন রক্তের একটা টেস্ট যে টেস্টটা করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার কিডডিটা ভালো আছে কিনা নাম্বার 2 আপনি কেইউবি অর্থাৎ একটা টল পেডের আটাচমেন্ট করবেন যেখানে কিডনি দেখা যাবে প্রস্টেট দেখা যাবে ইউরিনারি ব্লাডার দেখা যাবে ইউরেটার দেখা যাবে এই টেস্টটা করলেও আপনি বুঝতে পারবেন আপনার কিডনিটা ভালো আছে না তিন নাম্বার যে টেস্টটা করবেন খুব কম টাকার একশো বা দেড়শো দুইশো টাকার মতো নেয় সেটা হল ইউরিন আর ই মানে রুটিন এক্সামিনেশন যদি আপনি প্রস্তাবের এই পরীক্ষাটা করেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার প্রস্তাবের সাথে কোনো কাস্ট যাচ্ছে কিনা কোনো ইপিথিলিয়াল সেল যাচ্ছে কিনা কোনো পাস সেল যাচ্ছে কিনা কোনো ময়লা যাচ্ছে কি না। সো যারা ভিডিও দেখছেন খুব গুরুত্বপূর্ণ কারণ। নষ্ট হয় খুব নীরবে নিপ্রিতে মানে বুঝতে পারবেন না আপনার কিডনি ষাট থেকে সত্তর পার্সেন্ট নষ্ট হওয়ার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার কিডনি ড্যামেজ হয়ে গেছে তো সময় থাকতেই এই লক্ষণ খেয়াল করুন ভালো লাগলে এই তথ্যগুলা শেয়ার করবেন